ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। তো দেখো আমাদের এই দিকে কি বন্যা শুরু হয়ে গেছে। তো আমাদের উঠোনে জল এসে গেছে। তো আজকে এটাই শেয়ার করবো। তো দেখো কত জল, তো বাড়ির চারিদিকে অনেক জল হয়েছে, তো সেটাই আজকে শেয়ার করব।
তো বন্ধুরা, আমাদের এখানে আজকে এক মাস ধরে বৃষ্টি, তো বন্যা হবে না তো কি হবে? দেখো আমাদের বাড়ির চারপাশে কি জল,
হ্যাঁ, এই দেখো কি জল হয়েছে, মানে এখানে অল্প একটু করে আর জমিতে অনেক হয়েছে। তো চলো তাহলে শুরু করা যাক ভিডিওটা। দেখো জল হয়েছে আমাদের বাড়ির মধ্যেই, কিন্তু মানে অল্প অল্প জল। আর বাড়ি থেকে বের হয়েই দেখো এদিকে যে কত জল, এদিকে যাওয়াই যাচ্ছে না, এদিকেও অনেক জল, ভয় লাগে এদিকে যেতে না, সেই অনেক ভয়। দেখো কি জল, এগুলো কিন্তু সব বন্যার জল। এই যে আমাদের বাড়ির চারিদিকে প্রচুর জল হয়েছে, কিন্তু আমরা বেরোতেই পারছি না বাড়ি থেকে। এই যে দেখো কি জল।
একদম জলে জল।
হ্যাঁ, আর আমাদের কচু গাছগুলো মানে ডোবা ডোবা ভাব হয়ে গেছে।
আর আমাদের বিছানাগুলো কিন্তু একদম ডুবে গেছে, বিছানা কোনো চিহ্নই নেই। দেখো
হ্যাঁ, এগুলো নিচে কিন্তু আমাদের মানে ধান গাছ আছে, বেসন আছে, আর ওইদিকে কটা বেসন তোলা আছে। তো দেখো কি জল, কি জল। তো আমাদের বাড়িটা একটু ডোবা জায়গায়, মানে নিচু জায়গা, তো সেজন্য এরকম জল উঠেছে। আর পাশের বাড়ি ওই দাতা, পাশের বাড়ি ওই যে একটা বাড়ি দেখতে পাচ্ছ, তো ওদের বাড়ির মধ্যে মানে এক হাঁটু করে জল হয়ে গেছে।
এক কমন
তো চলো একটু ওদের বাড়িতেও যাব। তো এই পাতাটার মধ্যে কি পিঁপড়ে জমা হয়ে আছে, তো দেখতে খুব ভালো লাগছে। এদের জন্য আমি একটু করে খাবার নিয়ে আসবো। দেখো একটা কচুর পাতার মধ্যে ওরা জড়ো হয়ে আছে, ভয় পাচ্ছে ওদের বন্যা। তো চলো এবার একটু রাস্তার দিকে যাই, কি জল টল দেখে আসি। তো দেখো এই দিকটা আমার বাড়ি। তো বাড়ি থেকে বেরিয়ে এই যে দেখো জল। তো এবার আমরা এদিকে যাচ্ছি, এই যে এদিকেও জল। এদিকে এসে পড়লাম। তো এখানে অনেক জল হয়েছে, তোমরা প্লিজ ভিডিওটা দেখো কন্টিনিউ। তো এইখান থেকে একদম ওই দিকে জল হয়েছে, তো এদিকে যাওয়াই যাচ্ছে না, এদিকে অনেক নোংরা জল আছে, এদিকে আর যাবো না। ওই যে দেখতে পাচ্ছ ওইখানে কিন্তু একটা মানে ব্রিজ আছে, ওই ব্রিজটার অবধি জল, মানে ব্রিজটা ডুবে গেছে, এত জল হয়েছে। আর দেখো বাঁশ বাগানের এদিক দিয়ে কত জল, এটা কিন্তু একটা বাঁশের ঝাড়। তো দেখো কি জল হয়েছে, বাঁশ বাগানের ভিতর দিয়েও জল এসে পড়েছে। তো দেখো কি জল, রাস্তাতে আসার পরে এখানটাও কি জল। আর শম্পা তো এখানে পা ধোয়ার তাল পড়ে গেছে। আর দেখ,
আমি এটা ঠেল দেবো, দেখবে কিভাবে জল যায়।
হ্যাঁ দেখো কত সুন্দর। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।
হর হর মহাদেব, জয় মাতা দি।